সং নাশি না, সংসার না, এই সংসারকে নাশ করতে পেরেছি, সংকে নাশ করতে পারি নাই। সং মানে এই যে আমরা যে সাজি সংসারে, যে বিভিন্ন আমরা এক একজন ব্যক্তি এক একজন রোলে আছি, আছে কিনা? কেউ মাতার রোলে, কেউ পিতার রোলে, কেউ বন্ধুর রোলে আছে কিনা? আমিও বিভিন্ন রোলে আছি, বিভিন্ন রোল করছি, রোল করে যাচ্ছি। আপনারা এক একটি রোল করছেন, কিন্তু রোলে আছেন কিনা? তাহলে এই যে রোল, এই রোলকে বলা হয় সং। এই সংকে নাশ করা অতটা ঠিক কথা। সংসার ছাড়া যায়, কিন্তু সংকে ছাড়া যায় না। সংকে নাশ করতে হবে, তবেই হবে সন্ন্যাসী। আর সংকে নাশ করতে গেলে অনেক দৃঢ়তা, অনেক ত্যাগের প্রয়োজন, অনেক কঠিনত্বের অনেক আশা প্রয়োজন। এই জন্য মহাপ্রভু বলছেন কলিযুগের জন্য কোনো সন্ন্যাস ধর্ম নেই। আর সংসার নেই, সংসার ছেড়ে বইয়ের কথা শোনার থেকে ভাই মন্দিরে গিয়ে থাকি, তারপরে গেরুয়া বেশ পরে সন্ন্যাসী ব্যাস হয়ে গেলাম সন্ন্যাসী। বইয়ের অত্যাচারে এসেছে, বললাম সন্ন্যাসী। রাধে রাধে। যাই হোক, তাই বলছি ভগবানের এই স্বরূপ গৌর জানতে হলে, গৌর জানতে, আর একটি কথা কি, সত্যি কথা বলতে কি, যে সংসার নাশ আপনাকে করতে হবে না, সংসার ছাড়তে হবে না, গৌর সুন্দর যে পথ দেখিয়ে দিচ্ছে। আর সংকেও নাশ করতে হবে না। গৌর জানুন, গৌরের কথা শ্রবণ করুন, গৌরের কথা পালন করুন, গৌরকে হৃদয়ে ধারণ করুন। আচ্ছা, একটি গান বলে না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। গৌরকে কি হৃদয়ে রেখেছেন? কি গো? হ্যাঁ, হৃদয়ে রেখেছি। গৌরকে হৃদয়ে রেখেছি তো মাঝে মাঝে আবার ছেলের কথা মনে পড়ে কেন? মাঝে মাঝে আবার দূরে চলে গেলে না গো, কি খাচ্ছে কি পড়ছে কিছু বুঝছি না, যাই একটু দুদিন তিন দিন হয়ে গেল, যাই একটু সংসার দেখে আসি। ওই কখনো তো চিন্তা করেন না আপনার গৌর খাবে কি, গৌর পরবে কি, গৌরকে কি বসন পরাবেন, গৌরকে কি করে সাজাবেন। গান তো গাইছেন বড় বড়, গৌরকে ছেড়ে দেবে আর তো পাবো না। গৌরকে তো হৃদয়ে বসাতে পারি নাই আমরা। আমি আমার কথা বলছি, আপনারা পরম মহৎ, কেউ মনে কিছু নেবেন না, আমার কথা বলছি। গৌরকে তো হৃদয়েই বসাতে পারিনি, আবার ছেড়ে দেবো কি? আগে তো খাঁচার মধ্যে ঢুকাও পাখি, তারপরে তো ছেড়ে দেওয়ার চিন্তা করবে। আগে আগে ঢুকাও, এসো গৌর আমার হৃদ মাঝারে বসো, আগে বসাও গৌরকে। গৌরকে বসাতে গেলে কি করতে হয়, কি আচরণ করতে হয়, কি পালন করতে হয়, কত নামের ব্রত পালন করতে হয়। স্বরূপ দামোদর বলেছিল গৌর তার হাতে গ্রহণ করবে যে দিনে 1 লক্ষ বার নাম করবে। আর আমরা নাম করি না, ধাম করি না, আমরা কোনোই আচরণ করি না, আর আমরা গৌরকে হৃদয়কে বসে দেবো।
হ্যাঁ, যাগযজ্ঞ টিমকে টিম ঘি ঢালার প্রয়োজন নেই। গৌরকে বসাতে গেলে শুধু নামের প্রয়োজন। নাম করো, নাম করে হৃদয়কে সুনির্মল করো, হৃদয় পরিষ্কার করো, হৃদয় পরিষ্কার করো, আর হা গৌর প্রাণ গৌর বলে ডাকো, দেখবে গৌর এসে তোমার হৃদয়ে বসেছে। গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল। তখন বলবে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। তাই না? সত্যি কথা, একবার গৌরকে ছেড়ে দিলে আর তো পাওয়া যাবে না। আগে বসাও, বসানোর জন্যই হচ্ছে এত চেষ্টা, বসানোই কঠিন, গৌরকে হৃদয়ে বসানোই কঠিন। যদি ঘরে ময়লা আবর্জনায় ভর্তি থাকে, কোনো ভালো ভাড়াটিয়া বসাতে পারবো? কি করতে হবে? আগে ঘর রং টং করে ময়লা আবর্জনা পরিষ্কার পরিষ্কার করে ঘর চকচকে করতে হবে, তারপরে ভাড়াটিয়া এসে তার দাম পাবো। তদনুরূপ হৃদয়ে তো আমাদের হিংসা নিন্দা কুটিনাটি ইত্যাদি তো ভর্তি আছে, সেখানে গৌর থাকবে কি করে? যেখানে হিংসা নিন্দা কুটিনাটি এগুলি আছে, সেখানে তো গৌর থাকে কি? থাকবে না, এমনি এমনি পালাবে, তুমি কি করে ধরে রাখবে? তাই আগে গৌরকে বসানোর ব্যবস্থা করো, তারপরে চিন্তা করবে গৌর যদি চলে যায়। তাই গৌর সেবা করো। এই কলিযুগের একটাই ধর্ম, গৌর সেবা করো। গোড়া সেবা করলে আমার রাধা গোবিন্দের সেবা হয়। কেউ যদি গোড়া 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 জপ করে না, সে যদি রাধারানী গোবিন্দের নাম জপ নাও করে, তাও আমার গৌরার নাম হয়ে যায়। গোতে গোবিন্দ রতে রাধারানী, তাই আমার দুয়ে মিলে হলো গোড়া। তাই তো, তাই জপ করো গোড়া গোড়া, সারাদিন রাত গৌরকে ভালোবাসো, গৌরকে ভালোবাসো। তাই গৌরকে জানতে গেলে গৌর কথা শুনতে হবে। শ্রী রাধে একবার নয়, যেখানেই হবে সেখানেই ছুটে যাবে। মহাজনগণ আসবেন, প্রভু পাঠ করেন, কিন্তু একবার মঠে পাঠ করেছিলেন গৌর কথা, অপূর্ব অপূর্ব সেই গৌর কথা। মোবাইলে পাওয়া যায়, পুণ্ডরীক দাস ব্রহ্মচারী রূপে সার্চ করবেন, মোবাইলে পাবেন গৌর কথা। শুনবেন কথাগুলি, আং ভাং শুনবেন না, আং ভাং কীর্তনিয়া কীর্তন শুনবেন না, ছাড়ুন, গৌর কথা শুনুন, প্রভুর পাঠ শুনুন। বাংলায় পাঠ করেছেন, খুব সুন্দর। যাই হোক, এই হলো ভগবানের স্বরূপ বর্ণনা। এইবার বিগ্রহ যে না মানে সেই তো বাসন্ডী। শোনো, এই জগতে যারা বিগ্রহ না মানে তাদেরকে কি বলেছে? পাষণ্ডী। এক প্রকৃতি বালুরঘাটে ঘুরে বেড়ায় সাদা ড্রেস পরে, ওরা কিন্তু বিগ্রহ মানে না। জানেন তারা? আস্তে আস্তে আস্তে, আর সব কথা বলার দরকার নেই। শাস্ত্র কি বললেন? বিগ্রহ যে না মানে সেই তো পাষণ্ডী, তাদের সঙ্গ ত্যাগ করো। অদৃশ্য অস্পৃশ্য সেই হয় যমদণ্ডী। যে বিগ্রহ না মানে সে অস্পৃশ্য, তাকে যমদণ্ড দেয়। জীব নিস্তারে হেতু সূত্র কইল ব্যাস, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। আর এই মায়াবাদীগণ বিগ্রহ মানে না। বেশ, ভগবান সম্বন্ধ ভক্তি অভিধেয় হয়। সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। আমাদের সম্বন্ধ কার সঙ্গে? হ্যাঁ, ভগবানের সঙ্গে, বিআই বায়নের সঙ্গে, ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ। ভগবান সম্বন্ধ অভিধেয় কি? ভক্তি অভিধেয়। ভক্তি ছাড়া ভগবানকে মেলা যাবে না। পুতনাও তো ভক্ত ভগবানকে পেয়েছিল, কিন্তু হৃদয়ে ছিল না ভক্তি, তাই ভগবানকে পেয়েও পেল না, তাই না? শূর্পণখার কথা বলি। শূর্পণখা তো রামচন্দ্রকে পেয়েছিল, তাই না? কিন্তু ভগবানকে পেল না। বলে কেন? শূর্পণখা ভক্তি ছিল না। সে একজন রাবণের বোন হওয়া সত্ত্বেও রামচন্দ্রকে পেল না, কেন? হৃদয়ে ভক্তি ছিল না। কিন্তু শবরী, শূর্পণখা তো ব্রাহ্মণের কন্যা ছিল, ব্রাহ্মণী, ব্রাহ্মণের কন্যা মানে ব্রাহ্মণ কন্যা, ব্রাহ্মণী যদিও হয়নি, ব্রাহ্মণ কন্যা, তবুও ভগবানকে পেল না। আর শবরী, শবরী কাদেরকে বলে জানেন? একেবারে নিচু জাতি, চণ্ডালিকা। সেই শবরীর হাতে, শুধু হাতে নয়, শবরীর এঠো কুল ভগবান রামচন্দ্র খেয়েছে। বলে কেন? তার হৃদয়ে ভক্তি ছিল। ভক্তিতে ভগবান বশ। তাই ভক্তি হচ্ছে অভিধেয়, ভক্তি আমাদের দরকার। ভক্তি ছাড়া ভগবান পাওয়া যাবে না, সম্বন্ধ স্থাপন হবে না। আর সঙ্গে প্রেম প্রয়োজন। প্রয়োজন কি? ভক্তির সঙ্গে প্রেম। মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। আমাকে যাজন করো, আমাকে প্রণাম করো, আমাকে শ্রদ্ধা করো, কিন্তু ভক্তি সহকারে। তাহলে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। বলছে এই সম্বন্ধ অভিধেয় প্রয়োজন যে বোঝে না, তার কৃষ্ণ ভক্তি হয় না, কৃষ্ণ প্রাপ্তি হয় না তার। সম্বন্ধ কৃষ্ণে, অভিধেয় ভক্তিতে, আর প্রয়োজন প্রেম। প্রেম প্রয়োজন বেদে এই তিন বস্তু কয়, বেদের সার কথা এই। আচার্যের দোষ নাহি, ঈশ্বর আজ্ঞা হইল, অতএব কল্পনা করি নাস্তিক শাস্ত্র কইল। এখানে যে প্রসঙ্গটি বলছি, বিষয়টাই হচ্ছে এবার আমরা আরেক আলোচনায় যাই। সার্বভৌম তিনি মহাপ্রভুকে কি শোনাবেন? বেদান্ত সার শোনাবেন, তাই না? এই বেদান্ত ভাষ্য, যাকে বলে বেদান্ত ভাষ্য, এই বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন কে জানা আছে? জানা থাকলে বলে ফেলুন। বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন কে? শঙ্করাচার্য। গৌর কথা শুনতে হলে অনেক তলায় হাত দিতে হয়। শঙ্করাচার্য এই বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন। শঙ্করাচার্য কে? শঙ্করের একাদশ রুদ্রের এক রুদ্র। হনুমান যেমন এক রুদ্র, ওই শঙ্করাচার্য হচ্ছে এক রুদ্র। এই শঙ্করাচার্য বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন। এই বেদান্ত ভাষ্য রচনা করেছিলেন কেন? মতিভ্রম করার জন্য জীবকে। কি মতিভ্রম? জীবকে মতিভ্রম করার জন্য। কি মতিভ্রম? যে জীব মতিভ্রম হয়ে যেন প্রকৃত ভগবত বস্তু বুঝতে না পারে, তাই না? প্রকৃত ভগবত বস্তু বুঝতে না পারে। এটা কার আদেশ ছিল? কার আদেশ ছিল? ভগবানের আদেশ ছিল। শঙ্করকে আদেশ করেছে, হে মহাদেব তুমি যাও, তুমি কি অবতীর্ণ হও, অবতীর্ণ হয়ে একটি কল্পিত শাস্ত্র রচনা করো, যে কল্পিত শাস্ত্র অধ্যয়ন করলে জীব যেন আমাকে ভুলে যায়। আমাকে ভোলার পথ হচ্ছে এই বেদভাষ্য শ্রবণ, আমাকে ভোলার পথ, তাই তো? তাই শঙ্করাচার্য এসে তিনি কি করলেন? এই বেদভাষ্য কল্পিত শাস্ত্র রচনা করেছিলেন। এটি কিন্তু তার অভিমত ছিল না, ভগবানের আদেশ তিনি কল্পিত শাস্ত্র রচনা করেছিলেন, যাকে অদ্বৈতবাদ বলা হয়। এই কল্পিত শাস্ত্রে মানে মূল কথা হচ্ছে বিগ্রহ মানে না। কল্পিত শাস্ত্রের কিছু ভাষা হচ্ছে বিগ্রহ না মানা, তারপরে ভগবানকে নির্বিকার নিরাকার বলা। এরা কি করেছে, এই জগৎকে নির্বিশেষ বলতে বলতে, জগৎকে মায়া মায়া বলতে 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 কি বলেছে? যে ভগবানই মায়া। জগৎকে মায়া বলতে বলতে ভগবানই মায়া বলেছে। যেমন বিধান করে না, একাদশীর দিন কি করবে না? দিবানিদ্রা করবে না, একাদশীর দিন অন্ন আহার করবে না, তাই না? ভালো উপদেশ। একাদশীর দিন দিবানিদ্রা করবে না, একাদশীর দিন অন্ন আহার করবে না, একাদশীর দিন তৈল মাখবে না, একাদশীর দিন মিথ্যা কথা বলবে না, এগুলি একাদশীর নিয়ম, তাই না? একাদশীর দিন কারো নিন্দা চর্চা করবে না, বেশ।
হ্যাঁ, প্রতিদিন করে এমন একটা করে মালা পরানো বা ভালো হয়। এই লকেটটা নিচে পরানো হয়নি, লকেটটা নিচে। এই একাদশী দিন স্নান করা যাবে না, যেমন বলতে বলতে নিয়ম পালন করতে করতে একাদশী দিন স্নান করা যাবে না, ওরকম মিথ্যা বলতে বলতে মায়া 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 বলতে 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 ভগবানকে বলেছে ভগবান নির্বিকার, ভগবান নিরাকার। তার মানে এরা বোঝাচ্ছে, যদিও বেদে বর্ণনা আছে যে ভগবান নির্বিকার, ভগবান নিরাকার আছে, কিন্তু ভগবান নির্বিকার নিরাকার মানে নির্বিকার মানে ভগবানকে কোনো আকারে আবদ্ধ করা যাবে না। সব ভগবানের আকার, আপনার রূপ, আমার রূপ, পশুর রূপ, পিঁপড়া, প্রত্যেকটি রূপই ভগবানের রূপ। তাই ভগবান হচ্ছে নির্বিকার, কোনো আকারে আবদ্ধ নয়। ভগবানের নিরাকার। ভগবানের এক, আমাদের একটি আকার আছে, আর কোনো আকার ধারণ করতে পারবো? আমি একটি গরুর আকার ধারণ করতে পারবো না, একটি ছাগলের আকার ধারণ করতে পারবো না, একটু পাখির আকার ধারণ করতে পারবো? আমি মানুষ তো মানুষেরই আকার ধারণ করেছি, তাই না? কিন্তু ভগবান নিরাকার মানে ভগবান অনেক আকার ধারণ করতে পারে, তার মধ্যে কিছু স্বয়ং আকার আছে, কিছু স্বয়ং আকার আর কিছু বহিরাঙ্গ আকার আছে। ভগবান সব আকার ধারণ করতে পারে। কখনো বরাহ ধারণ করেছে, কখনো নৃসিংহ রূপ ধারণ করেছে, কখনো বামন রূপ ধারণ করেছে, কখনো মানুষ রূপ ধারণ করেছে, তাই তো? ভগবান নির্বিকার নিরাকার মানে কি বোঝা গেল? বোঝা গেল? যদি বুঝতে না পারেন আমার পাঠ দিবেন, আবার পাবেন। আর যদি না দেন তাহলে বুঝবো ভক্তরা সব বুঝে গেছে, আমার আর দরকার নেই। রাধে রাধে। হ্যাঁ, তাহলে আমার আর দরকার নেই। শ্রী রাধে। তাহলে ভগবান কি বলছে? নির্বিকার নিরাকার। এই হচ্ছে অদ্বৈতবাদের নয়। এইবার আমরা যাই সেই প্রভুর কথায়। এইবার মহাপ্রভুকে সার্বভৌম বেদ শোনাবে, এই কথা বলেছে গোপীনাথ আচার্যকে। আর কাকে বলেছে? মুকুন্দ। তারা এসে মহাপ্রভুকে বলছে, প্রভু তোমাকে বেদ শোনাবে। এবার প্রভু কি বলছেন? আমি বালক সন্ন্যাসী, ভালো মন্দ নাহি জানি। আমি বালক সন্ন্যাসী, আমি তো ভালো মন্দ বুঝি না। তার আশ্রয় নিলে তারে আমি গুরু করে মানি। ঠিক আছে, সে আমার যা ভালো মন্দ যা ঠিক সেটাই সে বলবে, আমি তার আশ্রয় নিলাম। বেশ, এইবার সার্বভৌম বলছে ঠিক আছে। এদিকে গোপীনাথ আচার্য বলেছে যেদিন মহাপ্রভুর কৃপা হবে সেদিন তুমি সব জানতে পারবে মহাপ্রভুর কি বিষয়। বলে গোপীনাথ আচার্য রাগ করেই চলে গেছে, রাগ করে গেছে। বেশ, এবার একদিন সার্বভৌম এসে মহাপ্রভুকে বলছে, এই বালক সন্ন্যাসী, বলছি তুমি তো সন্ন্যাস গ্রহণ করেছো, সন্ন্যাস ধর্ম সম্বন্ধে কিছুই জানো না। মহাপ্রভু ধন্যতার সহিত বলছে, হ্যাঁ আমি কিছুই জানি না, আমি খুব সামান্য বুদ্ধি সম্পন্ন, খুব সামান্য বুদ্ধি সম্পন্ন। বলছে তোমার তো বেদ শোনা কর্তব্য। বলে বেশ ঠিক আছে, সন্ন্যাসীর যখন বেদ শোনা কর্তব্য আপনি নির্ণয় করেছেন, আপনি শোনান, তা আপনি যা বলবেন তাই। তোমার জন্যই আমি এখানে এসেছি, তোমার সঙ্গ পাবো জন্যই আমি এসেছি। বেশ ঠিক আছে, কাল সকালে তুমি এখানে এসো আমার আঙিনায়, তোমাকে বেদ শোনাবো। বেশ, এইবার মহাপ্রভু সকালে উঠে বেদ শুনবেন বলে এসে বসেছে। এইবার সার্বভৌম বেদ বলতে আরম্ভ করেছে। বেদ বলতে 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 প্রথম দিন যায়, দ্বিতীয় দিন যায়, তৃতীয় দিন যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমের দিন এবার সার্বভৌম আর বেদ না শুনিয়ে বলছে, শোনো বলছি, আরে বাবা 7 দিন ধরে তোমাকে বেদ শোনাচ্ছি, তোমার হেল নাই, তোমার দুল নাই, বোঝো কি না বোঝো কিছুই বলছো না। 7 দিন ধরে তুমি বেদ শুনে যাচ্ছ, কিছু তো একটা বলো। ও কিছু বলার আছে? প্রভু বলছেন কিছু বলার আছে। বলে বলার আছে মানে সবটাই তো বলার আছে, বলো কিছু। ও আচ্ছা আচ্ছা, না আপনি তো আমাকে শুনতে বলেছেন, আমাকে তো আর বলতে বলেননি, তাই আমি শুনছিলাম। ও তাহলে তোমার কিছু বলার তো আছে, তো বলো। বলি, বল। বলছিলাম কি, বেদের ভাষ্যবাদ, বেদভাষ্য, বেদের শ্লোকগুলি সূর্য সম। আচ্ছা, কিন্তু আপনি যে কল্পিত ব্যাখ্যা করছেন, এই ব্যাখ্যা হচ্ছে কি জানেন, ওই সূর্যকে ঢেকে দেওয়া মেঘের সমান। হ্যাঁ, পণ্ডিতকে কিন্তু আর হাতে জুতো মারতে হয় না, কথা দিয়ে জুতোর থেকে বড় মারা যায়। এমন একটি কথা বলে দিয়েছে যে সার্বভৌমের মাথা মন করে ঘুরে গেছে। কি কি বললে? হ্যাঁ, বেদের কথা হচ্ছে সূর্যের সমান, আর এই সূর্যকে যদি মেঘ ঢেকে দেয়, যেমন সূর্যকে দেখা যায় না, তাই আপনার এই কথাগুলি হচ্ছে সেই মেঘের সমান। সেই আপনার সেই ভাষ্যগুলি শ্রবণ করে বেদের সহজ সরল ভাষ্যকে বোঝা যাচ্ছে না। বলে কেন এত বড় কথা? বলে হ্যাঁ, বেদে ঈশ্বরকে সাকার ব্রহ্ম বলেছে, আর আপনি আপনার ভাষ্যে বলছেন ঈশ্বর নিরাকার ব্রহ্ম। বেদে ঈশ্বরকে চিৎ ব্রহ্ম বলেছে, আর আপনি বলছেন মায়া ব্রহ্ম। অদ্বৈতবাদ, যাকে বলে অদ্বৈতবাদ। বেদে বলছে ঈশ্বর এবং জীবে পার্থক্য আছে, আর আপনি বলছেন ঈশ্বর আর জীবে কোনো পার্থক্য নেই। সো অহম, আমি সেই ঈশ্বর। বলে কেমন? দেখুন, সমুদ্র, বিশাল সমুদ্র, তাই না? এবারে সেই সমুদ্রের কাছে আমি যখন কোনো পাত্র নিয়ে যাব, সেই পাত্র ভর্তি করে যখন জল তুলবো, তাহলে এবার আপনার কথা যদিও কিছুটা সত্যি, সম্পূর্ণ সত্যি নয়। কি সত্যি? সো অহম, হ্যাঁ আমি ঈশ্বর নই, আমার মধ্যে ঈশ্বরের কণা আছে, ঈশ্বর কণা, যাকে আত্মা বলে। তাই ওই পাত্রের মধ্যে আমি জল তুলেছি, কিন্তু জলটি কিন্তু সমুদ্র নয়, কিন্তু সমুদ্রের জল আছে। কিছু গুণের মিল আছে কি? সমুদ্রের জল তরল আর পাত্রের জল কঠিন, তরল। সমুদ্রের জল নোনা, পাত্রের জল নোনা। কিন্তু সমুদ্রে যে পরিমাণ জল আছে, পাত্রে কি আছে? সমুদ্রে একটি তিমি, তিমাঙ্গিল, যা তিমিকেও গিলে খায় এমন তিমাঙ্গিল, তিমাঙ্গিল পর্যন্ত সেই সমুদ্রে কি ভেসে বেড়াতে পারে। আর আপনার পাত্রে ওই পুঁটি মাছ ছাড়া আর কারো ক্ষমতা নেই। আচ্ছা, এক বালতি জলের মধ্যে পুঁটি মাছ ছাড়া আর কেউ লাফাতে পারবে? তাহলে হলো সমপরিমাণ শক্তি। তাই ঈশ্বরে জীবে যেমন অভেদ আছে, আবার ভেদও আছে। আপনি বলছেন অভেদ তত্ত্ব, কিন্তু না, ঈশ্বর জীবে ভেদ অভেদ আছে। তাই এই তত্ত্বকে বলা হয় অচিন্তনীয় ভেদাভেদ তত্ত্ব, যা চিন্তার বাইরে। কিছুটা বোঝা গেল ঈশ্বর জীবের মধ্যে পার্থক্যটা বোঝা গেল। আর বলবেন আমি ঈশ্বর, আমি ঈশ্বরের, ঈশ্বর না ঈশ্বরের। যখন আমরা জল নিয়ে আসি পাত্র ভর্তি করে গঙ্গা থেকে, তখন কি বলি? আমি গঙ্গার জল এনেছি।
গঙ্গাকে আনতে পারবো? গঙ্গার জল এনেছি, গঙ্গায় কোনো পবিত্র অপবিত্র বাছাবাছি নাই, কিন্তু গঙ্গার জল আনলে তখন পবিত্র অপবিত্র বাছাবাছি হয়। তাই ভগবানের কোনো বাছাবাছি নাই, ভগবানের পবিত্র অপবিত্র কিছু নেই। ভগবান সম্পূর্ণ সবসময় পবিত্র, যেমন গঙ্গা সবসময় পবিত্র, তাই না? কিন্তু আমাদের এই আত্মার পবিত্র অপবিত্র আছে। আমাদের আত্মার পাপ পবিত্র অপবিত্র কি? কর্ম অনুযায়ী পাপ পুণ্য। তাই মহাপ্রভু বলছেন, আপনি যে বেদান্ত শ্রবণ করাচ্ছেন, এই যে বেদান্ত, বেদ তো অতীব সরল ভাষা, কিন্তু আপনি যে মনোকল্পিত যে কথাগুলি বলছেন, এই কল্পিত ভাষায় বেদকে বোঝা যাচ্ছে না।